অনেক দিন পর পর হচ্ছে ভ্লগ শেয়ার করি, আর তার উপরে আমার লাইফটা নিয়ে আমি এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, আমি কখনো ভাবিনি যে আমার জীবনে আমি এত বেশি ব্যস্ত হয়ে যাব যে আমি নিজের জন্য একটু সময় দিতে গেলে চিন্তা করতে হয় যে এই সময়টা আসলে আমার অন্য কাজ করা উচিত। কিন্তু ব্যস্ত থাকা ভালো, মানুষের মাথার ভিতর নেগেটিভিটি কোনো কিছু আসে না। তো যাই হোক, হঠাৎ করে আমি আমাদের বাসায় চলে যাই। আমাদের বাসায় চুরি হওয়ার কারণে আমি অ্যান্ড আমার হাজব্যান্ড মিলে গিয়েছিলাম। নর্মালি আমার বাবা মা যেহেতু বিদেশ থাকে, ওই বাসাতে আমার দুলাভাই অ্যান্ড হচ্ছে আমার বড় বোন থাকে। আমার দুলাভাই একটা কাজের কারণে গ্রামে গিয়েছিল। সো আমার বোন যেহেতু এখানে একা, ভাবলাম যে ওকে একটু কোম্পানি দিই, যেহেতু অনেক বেশি ভয় পেয়েছিল। ওই দিন আর ও কোনো রান্নাবান্না করেনি। আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। রাতে হচ্ছে নান, রুটি অ্যান্ড গ্রিল খেয়েই হচ্ছে আমরা ওই দিনটা পার করে দিই। সকালে উঠেই দেখি ও পাস্তা রান্না করে, চিকেন পাস্তা। আমি যেহেতু রাতে ধরতে গেলে সন্ধ্যার সময় গেলে তো রাতে কোনো কিছু তেমন একটা বোঝাই যায় না, এই জন্য হচ্ছে আমরা সকালে উঠে ছাদে চলে যাই। গিয়ে দেখতেছিলাম যে কি কি গাছ লাগাইছে। এর আগের বার যখন আমি গিয়েছিলাম তখন আমি অ্যান্ড আমার দুলাভাই মিলে হচ্ছে বেগুন, তারপর হচ্ছে মরিচ গাছ, টমেটো গাছ লাগিয়েছিলাম। ওইখানে এখন পানি দিচ্ছে হচ্ছে আমার হাজব্যান্ড। যেহেতু আমার দুলাভাই হচ্ছে গ্রামে গিয়েছে, তো এই গাছগুলোতে পানি দেওয়া হয়নি। আমার জামাই গিয়ে সাথে সাথে হচ্ছে সবগুলো গাছে পানি দিচ্ছিল। এ হচ্ছে যখন আমরা ঢাকাতে থাকি, ঢাকার ছাদেও যে গাছগুলোতে পানি থাকে না বা দেওয়া হয় না, লাল হয়ে থাকে মাটি, পাতাগুলো মরে মরে যায়, সবগুলোতে পানি দেয়। ও আমার মতো আসলে গাছপ্রেমী একটা মানুষ। আমি নিজেও গাছ অনেক বেশি পছন্দ করি, যদিও আমার গাছগুলোর আমি তেমন যত্ন নেই না। আসলে ভালোবাসা থাকলে যত্ন যদি আপনি কমও নেন, কেন জানি মনে হয় জিনিসটা আপনার ভালোবাসা বা মায়া বুঝতে পারে। এই জন্য না মানে ওরা অনেক হেলদি থাকে। মাশাআল্লাহ, আমার গাছগুলো অনেক বেশি হেলদি থাকে সব সময়। নিচে এসেই দেখি ও হচ্ছে চা বানাচ্ছে। ওর হাতের চা কিন্তু অসম্ভব মজা আসলে। আমি যখন ওর হাতে চা খাই আমার যে কি ভালো লাগে, মনে হয় যে না আজকে হচ্ছে একটা পারফেক্ট চা খেলাম আমি। তারপর ও পাস্তা বানাচ্ছে, পাস্তা রান্না করো এখন কমপ্লিট। আমার পাস্তা আসলে তেমন একটা পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ড পাস্তা খেতে খুবই পছন্দ করে। ও অনেকগুলো পাস্তা খেয়েছে মাশাআল্লাহ, বাট আমি তেমন একটা পাস্তা যেহেতু পছন্দ করি না, আমি অল্প একটু খেয়েছি। এক একজনের টেস্ট বাড আসলে এক এক রকম। ও যেগুলো পছন্দ করে কেন জানি আমার ওইগুলো ভালোই লাগে না। ওর সাথে আমার একটা খাবারের মিল আছে, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। ও পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে, আমিও। এছাড়া আমি আর ওর কোনো মিল দেখি না আমার সাথে। ও খাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই। দেন এই এক কাপ চা নিয়ে আমি হচ্ছে ছাদে চলে যাই। বাবা মা চলে যাওয়ার পর আসলে একটা নিজের বোন আছে বলেই মনে হয় বাংলাদেশে আপন কেউ আছে। যতই একটা মানুষের বিয়ে হয়ে যাক না কেন, বাবা মা, ভাই বোন, এই মানুষগুলোকে আসলে একটা মেয়ে মানুষ কখনোই ভুলতে পারে না। আমি আমার বাসায় গেলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। যদিও আমার বোন যদি বাংলাদেশে না থাকতো হয়তো বা মনে হতো আমি আরও বেশি একা। এখন যদি কোনো অসুস্থ হই তখন মনে হবে যে না কেউ একজন আছে।
বাবা মা না থাকার যে কী পরিমাণে কষ্ট, এটা আসলে আমি কখনোই কাউকে বোঝাতে পারবো না। আমার বোন অনেক বলে যে আসে কি একটু ঘুরে যা, বাট আমি আমার লাইফ নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে আমি আসলে যাওয়ারও সময় পাই না। আর একদিনের জন্য গেলে ও পাগল হয়ে যায়, কোনটা থেকে কোনটা রান্না করে খাওয়াবে, কি কি রান্না করে খাওয়াবে। কিন্তু আমি তার আগেই চলে আসি ব্যস্ততার কারণে। কিন্তু ও যতটুকু সময় পায়, আমি মনে হয় একদিনের মতো ছিলাম বা দুই দিনের মতো ছিলাম ওইখানে। দুই দিনের মধ্যে কত কিছু যে রান্না করে খাওয়িয়েছে। আর ওর হাতের রান্না কিন্তু ও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, আর অনেক তাড়াতাড়ি রান্না করতে পারে। ও ছোটোবেলা থেকেই রান্না বান্না নিয়ে অনেক মানে ফ্যাসিনেশন, ও রান্না করতে পছন্দ করতো, বাট আমার রান্না করতে তেমন একটা ভালো লাগে না। রান্নার থেকে অন্যান্য কাজ আমার করতে বেশি ভালো লাগে। ও দুপুরের জন্য রান্না করেছিল চাইনিজ ভেজিটেবল পোলাও, তারপর হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, তারপর সালাদ, মানে অনেক কিছুই আসলে রান্না করেছে। আর সবগুলো রান্না অনেক বেশি মজা হয়েছিল। একা হাতে ও সব কিছু রান্না করেছে। বাবার বাসায় গেলে একদম শুয়ে বসে থাকা হয় আসলে একটা মেয়ে মানুষ যখন বাবার বাসায় যায়। আমি ছোটোবেলা থেকে ওর আদরটাই বেশি পেয়েছি আমার মায়ের থেকে। আমি ম্যাক্সিমাম টাইমে ওর সাথেই বেশি থাকতাম, যেহেতু ও আর আমি খুব বেশি ছোট বড় না, এই জন্যই আমি ওর সাথে থাকতাম সব সময়, ভালো লাগতো। তো অনেক দিন পরে যখন ওর সাথে যাই, এত এত গল্প করি আমরা, আমার মনে হয় যে ওই দিনটা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারি না। এখানে সুন্দর করে হচ্ছে আমি প্লেটিং করে নিয়েছি সব কিছু দিয়ে, তারপর আমি এখন খাবো। সব কিছু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। অনেক দিন পর ওর হাতের খাবার খেলাম। আসলে ব্যস্ততার কারণে লাইফটা চেঞ্জ হয়ে যায়, সবসময় চাইলেও যেতে পারি না, আর গেলেও কোথায় দিয়ে সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। ওই দিন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরের দিন সকালে আমি দেখি ও আবার চা বানিয়েছে। দেন আমি দেখলাম যে এইগুলো কিনছে গাছের পরিচর্যা করার জন্য, এগুলো আমার অনেক বেশি কিউট লাগছে। তারপর ও এখানে শামীম ভাইকে চা দিচ্ছিল, মানে আমার দুলা ভাইকে, ওটার আমি একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর সকালে আবার আমার নাস্তা করলাম গরুর মাংস, ডিম পোস্ট, তারপর ভেজিটেবল দিয়ে। আমি নর্মালি সকালে কিন্তু নাস্তা করি না, কিন্তু কোথাও গেলে কেন জানি আমার খেতে ইচ্ছা করে, মানে আমি খাবই। আর কোথাও গেলে আমার ক্ষুধাও বেশি লাগে, কেন জানি না আমি। ও আমাকে জিজ্ঞেস করেছিল কি রান্না করব। আমি বলেছিলাম বিফ খিচুড়ি, কারণ ওর হাতে বিফ খিচুড়ি অনেক বেশি মজা, অ্যান্ড আমার হাজব্যান্ডেরও কিন্তু খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। সো আমি ওকে বলি যে বিফ খিচুড়ি রান্না করতে। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, আমি অনেক বেশি খেয়েছিলাম, সাথে আমার শাশুড়ি আম্মুর জন্য নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তারপর আমরা বাসায় চলে আসি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে কিন্তু শেয়ার করে দিবে। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।